প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো লইতা মাছের শুটকি ভুনা। আবার তৈরি করছি লইট্টা শুটকি ভুনা। এই লইতা শুটকিটাকে প্রথমে আমি তেলে গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে কাটা ফেলে বেছে নিয়েছি। এখন তেলে প্রথমে ভেজে নিচ্ছি। তেলে প্রথমে খুব ভালো করে ভেজে নিব, তারপরে অ্যাড করব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আমি এভাবে প্রতিটা শুটকির কাটা ফেলে দিয়েছি। এখন শুটকিটা ভাজা অলমোস্ট হয়ে আসছে। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। এখন দিব দু একটি তেজপাতা, দুটি তেজপাতা দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে পেঁয়াজ আর রসুন ভেজে নিব। প্রথমে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখন দিব কিছুটা লবণ। এখন আদা রসুনটাকে খুব ভালো করে প্রথমে কষিয়ে নিব। আদা রসুন কষে আসলে অ্যাড করব হলুদ, মরিচ, ধনে জিরে। এখানে আমি অ্যাড করেছি হলুদ, মরিচ আর ধনে। আমি ভাজা জিরাটা নামার আগে অ্যাড করব। আর আমি একটু মরিচটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ শুটকিটা জাল না হলে হয় না। এখন কিছুটা পানি দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব। এখন আমি আরও কিছুটা পরিমাণ পানি অ্যাড করব। শুটকিটাতে আরও কিছুটা পরিমাণ পানি দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নেব। শুটকিটা প্রায় হয়ে আসছে, এই পর্যায়ে অ্যাড করছি ভাজা জিরা গুঁড়া। দর্শক, তৈরি হয়ে গেল আমার লইট্টা মাছের শুটকি ভুনা।